ঈশ্বরের প্রতিরূপ হলেন চিকিৎসক, তবে যদি তিনি চিকিৎসক নামে কসাই না হন। শুনেছি ঈশ্বর প্রাণ সৃষ্টির উল্লাস, তিনি মরমী, আর চিকিৎসক প্রকৃত সে যার হৃদয় মনোরম। আমরা ঈশ্বরকে চোখে দেখি না, তবু বিশ্বাস করি তিনি আছেন। তেমনি আমরা চিকিৎসকের কার্যপ্রণালী সম্পর্কে জ্ঞাত নই, তবুও তাকে চোখ বুজে বিশ্বাস করি। চিকিৎসক তিনিই তো সে যার অসারতা নেই, সময়ে অসময়ে ঝাঁপিয়ে পড়েন যমদূতের সঙ্গে পাঙ্গা দিতে। তাই তো তিনি দিন রাত নিরলস পরিশ্রম করে যান, একটা নতুন জীবন অঙ্কুরের অনুরণের চেষ্টা চালান। তবে অর্থলোভী চিকিৎসকগুলো ঈশ্বরের প্রতিরূপ নয়, সর্বদাই তারা টাকার ঘ্রাণ নিতে ব্যস্ত। কি করে সে ঈশ্বরের প্রতিরূপ হয়? তার অন্তর, মগজ, বিবেক নোংরা কীট বিক্ষিপ্ত অবস্থায় রয়। তার খেয়াল আসে না সৃষ্টিকর্তা ঈশ্বরের ভয়। তবে হ্যাঁ, প্রাণ রক্ষা করা মহৎ কার্য, মূলত তা চিকিৎসকের নিকট ধার্য। আর যে চিকিৎসক তা বাস্তবায়ন করে নিজের রিপুতাড়নাকে বহিষ্কার করে, তবে সেই চিকিৎসকই হল ঈশ্বরের প্রতিরূপ।